আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও সবাই ভালো আছি, আলহামদুলিল্লাহ। আমার মেয়ের জন্য আমি কিছু নকশীকাঁথা সেলাই করেছি, সেই ডিজাইনগুলো আজকে শেয়ার করব। তো এক এক করে দেখিয়ে দিচ্ছি। প্রথম যে কাঁথাটা দেখাচ্ছি, এটা নেভি ব্লু কালারের উপরে কমলা কালার সুতো দিয়ে আমি কাজ করেছি। এই কাঁথাটা একটু গর্জিয়াস করে করেছি। চারপাশে পাড় দিয়েছি, মাঝখানে একটা ফুল দিয়ে ছোট ছোট ফুল দিয়েছি। কাজটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই কাঁথাটা আমি একটু বড় করে সেলাই করেছি যেন পরেও ব্যবহার করতে পারি। তো পরের যে কাঁথাটা, এটা দেখেন, এটা করেছি জাম কালারের উপর। আমি এই সেলাইটা খুব সহজভাবে করেছি কাঁথা সেলাই দিয়ে। প্রথমে স্কেল দিয়ে দাগ টেনে নিয়েছি, মাঝখানে একটা করে ফুল দিয়েছি। জাম কালারের কাপড়ের উপরে আমি সাদা সুতা দিয়ে কাজ করেছি। এখানে আমি পপলিন কাপড় নিয়েছি 2 গজ, আর সুতি লাচ্ছি সুতা দিয়ে কাজ করেছি। পরের যে কাঁথাটা, এটা কালো কালারের উপর মাল্টি কালার সুতা দিয়ে কাজ করেছি। কাঁথাগুলো আমি খুব সিম্পল করে করেছি। আমার কাছে কিন্তু কাজগুলো বেশ ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন। তো এটাতে আমি মাঝখানে একটা ফুল দিয়ে চার কোনাতে চারটা ফুল দিয়েছি, মাঝখান দিয়ে আড়াআড়ি দাগ টেনে কাঁথা সেলাই করে দিয়েছি। আমি কাজগুলো খুব সিম্পলভাবে করেছি। তো আমার চ্যানেলটা নতুন, যদি আমার কাজগুলো ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরের যে কাঁথাটা, এটাতে সাদা কাপড়ের উপরে মাল্টি কালার সুতো দিয়ে কাজ করেছি। এই কাজটা আমার কাছে খুব ভালো লেগেছে। এখানে আমি চেন সেলাই এবং কাঁথা সেলাই দিয়ে কাজ করেছি। পরের যে কাঁথাটা, এটা হলুদের উপরে সবুজ এবং কমলা কালার সুতা দিয়ে কাজ করেছি। এই কাঁথাটির কাজ এখনও বাকি আছে, আমি শেষ করতে পারিনি। তার আগেই আল্লাহর ইচ্ছাতে আমার মনা চলে এসেছে। তো বাচ্চাদের আসলে অনেক কাঁথা লাগে, আরও সেলাই করবো ইনশাল্লাহ। আপনারা যদি টিউটোরিয়াল ভিডিওগুলো দেখতে চান জানাবেন, সামনে টিউটোরিয়াল ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। তো এর মধ্যে কোন কাঁথাটি আপনাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে এবং কাঁথাগুলো কেমন হয়েছে আমাকে অবশ্যই জানাবেন। এরকম ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখবেন। আমার একটা ছোটোখাটো বিজনেস পেজ আছে, ওখানে আগে অর্ডার নিতাম। তো এখন যেহেতু আমি অসুস্থ, আপাতত অর্ডার নেওয়া বন্ধ আছে। নিজের হাতে মেয়ের জন্য কাঁথাগুলো করতে পেরে বেশ ভালো লাগতেছে। অনেক আদর যত্ন নিয়ে কাঁথাগুলো করেছি আমি ওর জন্য।
বাচ্চাদের আসলে অনেক বেশি কাঁথার প্রয়োজন, আরও কাজ করতে হবে, সুস্থ হয়ে গেলে করবো ইনশাল্লাহ। কাঁথাগুলো আমি আরেকবার দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে খুব সহজেই আপনাদের ছোট্ট সোনামণির জন্য কাঁথাগুলো তৈরি করে নিতে পারেন। আর টুকটাক কাঁথা সেলাই কিন্তু আমরা সব মেয়েরাই পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার ছোট্ট মামনির জন্য দোয়া করবেন, ও যেন সবসময় সুস্থ থাকে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।